আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আপনাদের জন্য নিয়ে আসলাম একটা চব্বিশ সিরিয়ালের এলেভেন জিরো নাইন, একুশ সালের গাড়ি। গাড়ি আপডেট, কোনো সমস্যা নেই, ফ্রেশ গাড়ি, অল স্টিল বডি, রানিং গাড়ি, শুধু এক জোড়া টায়ার কমা আছে, কাগজপাতি কমপ্লিট আছে, কোনো সমস্যা নেই, গাড়ি রানিং, অরিজিনাল কালার, চব্বিশ বিয়াল্লিশশো ভারের গাড়ি, একুশ সালের, একুশ সালের কয়েক মাসের গাড়ি। তবে যাদের চয়েস হবে তারা স্ক্রিনে থাকা নাম্বারে দ্রুত কন্ট্যাক্ট করবেন, গাড়ি করে দেওয়া যাবে। গাড়ির মহাজন গাড়ির দাম নেবে সতেরো লক্ষ সোয়াত্তর হাজার টাকা। যারা দেখে চয়েস হবে এবং দামে মিল খাবে তারাই শুধু স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। গাড়ির কালার অরিজিনাল, ফ্রেশ গাড়ি, আপডেট গাড়ি, কোনো সমস্যা নেই, গাড়ি রানিং। তবে যাদের চয়েস হবে তারাই শুধু স্ক্রিনে থাকা নাম্বারে দ্রুত কন্ট্যাক্ট করবেন, অবশ্যই করে দেওয়া যাবে। গাড়ি ফ্রেশ আছে, কোনো সমস্যা নেই। তবে গাড়ি প্রায় বাইশের কাছাকাছির গাড়ি, বাইশ পায় নাই, বাইশের কাছাকাছির গাড়ি। তবে যাদের চয়েস হবে তারা স্ক্রিনে থাকা নাম্বারে দ্রুত কন্ট্যাক্ট করুন, করে গাড়ি নিয়ে নিন। গাড়ি একদম ফ্রেশ, কোনো মাইর খাওয়ার হিস্ট্রি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, গাড়ি রানিং, গাড়ি সার্ভিসিংয়ে আছে, ওই সময় ভিডিও করা হয়েছে। তবে যাদের চয়েস হবে তারাই শুধু স্ক্রিনে থাকা নাম্বারে দ্রুত কন্ট্যাক্ট করুন। আমি আপনাদের রাসেল ভাই।